ওয়ার্কশপ হয়েছে, যেখানে আমাদের বিভিন্ন জেলাতে যে সকল কনভেনার, কো কনভেনার যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের একটা সোশ্যাল মিডিয়া কিভাবে চলবে পশ্চিমবঙ্গে, কারণ পশ্চিমবঙ্গ এখন একটা জাতুগৃহের সামনে দাঁড়িয়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে অদ্ভুত একটা ভাইব তৈরি হয়েছে, যেখানে বলা হচ্ছে মাফিন কেক খেয়েছে, আসলে তা নয়। সোশ্যাল মিডিয়া দেখাতে চাইছে যে ওটা মাফিন নয়, ওটা মরফিন। এই বাঙালিদেরকে মরফিন দিয়ে ব্যথা কমানোর একটা চেষ্টা চালানো হচ্ছে। এই জিনিসগুলো যাতে মানুষের কাছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে আরও বেশি, আরও সদর্থকভাবে পৌঁছতে পারে, তার জন্য আমরা কিছু রুট ম্যাপ নতুন করে বানাচ্ছি, যেখানে আমাদের সিনিয়র লিডারশিপ মাননীয় শ্রী অমিত মালভিয়াজির এবং অমিতাভ চক্রবর্তীর মহাশয়ের উপস্থিতিতে আমাদের এই কর্মশালাটা তৈরি হয়। এখানে আমরা Facebook, YouTube, X handle, Instagram এবং হোয়াটসঅ্যাপ বা আরও বিবিধ যেরকমভাবে সামাজিক মাধ্যমে আরও বেশিভাবে আমাদের কর্মীরা সক্রিয় হতে পারে। আমি খুব সচেতনভাবে কর্মী সক্রিয় শব্দটি ব্যবহার করলাম, কারণ ভারতীয় জনতা পার্টির হয়ে সামাজিক মাধ্যমে যে যারা কাজ করেন তারা আমাদের নিজস্ব কর্মী। এখানে কোনো প্রফেশনাল বা বাইরে থেকে পয়সা দিয়ে রাখা হয় না। আমাদের যারা কাজ করেন তারা একদমই আমাদের পার্টির কর্মী। সুতরাং তাদেরকে আরও সংঘবদ্ধ এবং উদ্বুদ্ধ করবার জন্য আজকে আমাদের সোশ্যাল মিডিয়ার এই কর্মশালা তৈরি হয়েছিল। এই কর্মশালার পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে, যেরকম ধরে রাখুন আমি একজন সমাজ মাধ্যমের কর্মী, রাজ্যের দায়িত্বে আছি, আমার নামে পুলিশ বিভিন্ন রকমভাবে কেস দিচ্ছেন, কখনো লালবাজার সাইবার ক্রাইম, কখনো বিভিন্ন থানা, নইলে কোথাও না কোথাও থেকে নোটিশ পাঠানো হচ্ছে দেখা করার জন্য। এরকম আমাদের যে সকল ছেলেরা নিচু স্তর থেকে কাজ করছে তাদের উপরেও স্থানীয় প্রশাসন, তৃণমূলের শাসক দল এবং তৃণমূল নামক দলটির কর্মীরা অত্যাচার করছে। এটিকে আটকানো এবং সেটাকে প্রতিরোধ করার আর একটি আমাদের কৌশল তৈরি করা হয়েছে। এই হচ্ছে আজকের আমাদের বিষয় ছিল। পাশাপাশি পাশাপাশি আর একটা বিষয়, আমাদের যখন কর্মশালাটা তৈরি হচ্ছিল তখন আমরা দেখতে পেলাম অন্য আর একটি রাজনৈতিক দলের, তিনি যদিও বাইরে থেকে যারা আসছেন বলে দাবি করছেন, তাদের যে ক্যাপশনটা আপনারা যদি দেখেন, দেখবেন আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। বিশ্বাস করুন, আমরা যেটা করছি সেটা পশ্চিমবঙ্গ মানুষদের জন্য। বাংলা মানে বৃহত্তর বাংলাদেশ হিসেবে আমরা চাই না। পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে হাঁটছে, এটা আর বলবার জায়গা নেই। তারপরেও আমরা বলছি আমাদের যে সকল কর্মী, আমাদের যাদের যারা আমাদের লেখাগুলো, পোস্টগুলোকে শেয়ার করেন, যারা নিজেদের মতন করে প্রতিবাদের ভাষা তৈরি করছেন এই সরকারের বিরুদ্ধে, তাদের সকলকে নিয়ে আমরা এগোতে চাই। আমি বলছি উনি যোদ্ধা খুঁজছিলেন, শুনছিলাম অভিষেকবাবু যোদ্ধা খুঁজছিলেন। যোদ্ধার জন্য যোদ্ধার জন্য অনেক জায়গা আছে, উনি নিতে পারেন। যে সকল মাস্টারমশাই দিদিমণিরা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছে, যাদের যারা চাকরি হারিয়েছেন, যে সকল শিক্ষক মহাশয়রা, যে সকল শিক্ষিকারা, যে সকল অন্য জায়গা থেকে যাদের চাকরি চলে যাচ্ছে প্রতিদিন, যারা দুর্নীতির প্রতিদিন প্রতিভাবে যারা আক্রান্ত হচ্ছে এদের মাধ্যমে, তাদেরকে নিন। তারা তাদের মনের ভাষা বলতে পারবেন, তাদের সঙ্গে এই সরকার কি করেছে, এই দল কি করেছে, তারা তাদের সামাজিক মাধ্যমে লিখতে পারবেন। উনি তো যোদ্ধা খুঁজছেন, বলছেন তো এগিয়ে আসার জন্য, কাজের একটা নতুন প্ল্যাটফর্ম খোঁজার চেষ্টা করছেন। এই মানুষগুলো যারা কাজ হারিয়েছেন তাদের আবার একটা কর্মসংস্থান হতে পারে, এটা ওনারা ভেবে দেখতে পারেন। পাশাপাশি আরও দু তিনটে বিষয় আছে সেখানকার মধ্যে, তার মধ্যে দেখা যাচ্ছে যে সামাজিক মাধ্যমে যে সকল ছেলেরা বা মেয়েরা, যে সকল কর্মীরা কাজ করছে, তাদের ওপর একটা জুলুম চলছে। এই জুলুমের এবার অবসান হবে। প্রতিদিন প্রতি মুহূর্তে ভারতীয় জনতা পার্টি বা এই সরকার বিরোধী মনোভাব যারা নিয়ে লিখছেন তাদের ওপর যেরকম করে পুলিশ প্রশাসন এবং রাজনৈতিক দল তাদের ওপর প্রেশার তৈরি করছে, সেই প্রেশার এবার থামবে। মানুষ নিষ্কৃতি পেতে চায়। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, এটি সামাজিক মাধ্যমে অন্যতম একটি স্লোগান এবং পাশাপাশি বাঁচতে চায় বিজেপি তাই। এই কারণে মানুষ এই প্ল্যাটফর্মের কাছে আরও এগিয়ে আসবে, এটা আমাদের আশা।
সপ্তর্ষি, বা যেহেতু আপনি নিজেই উল্লেখ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্ট, আপনি নিজেই উল্লেখ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টের কথা, সেই পোস্টের পরিপ্রেক্ষিতে একটু জানতে চাইছি যে বিজেপির যারা আপনাদের দলের কর্মী, যারা আপনাদের হয়ে ডিজিটালি কাজ করেন, যাদের নিয়ে কনভেনশন, তাদের নিয়ে আপনি বলেন রুট ম্যাপ তৈরি হয়েছে, নির্দিষ্ট করে কি কিছু দায়িত্ব কিছু ভাগ করছেন, নাকি এটা তৃণমূলের কাউন্টার দেবে সেই কারণেই করা?
হুম দেখুন, সামাজিক মাধ্যমে ভারতীয় জনতা পার্টির যে প্রভাব এবং প্রসার রয়েছে সেটি অন্য রাজনৈতিক দল অতটা এগিয়ে জায়গায় নেই। আমরা করছি আরও, আমাদের যে প্ল্যাটফর্মে যে সকল কর্মীরা কাজ করছেন তারা আরও বেশি উদ্বুদ্ধ এবং স্ট্রাকচারাল ফর্মে আরও ভালোভাবে, আরও তীক্ষ্ণ, আরও তীব্র প্রতিবাদ প্রতিরোধ যাতে আমরা করতে পারি। আমরা তো আর বন্দুক তলোয়ার নিয়ে যুদ্ধ করতে নামিনি, সেই সংস্কৃতি নেই। আমাদের কাছে ওই কলম আছে আর মোবাইল আছে।
এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডিজিটাল যোদ্ধা, সেখানে বলা হচ্ছে যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলা আজ বহিরাগত বাংলা বিরোধী জমিদারদের হাতে অপমানিত, লাঞ্ছিত কালিমালিপ্ত, যার যারা মিথ্যা অপপ্রচারকে হাতিয়ার করে বাংলার ভাবমূর্তি নষ্ট করছে, তাদের বিরুদ্ধে, সেটার বিরুদ্ধেই এই ডিজিটাল যোদ্ধা।
ঠিক, এটা উনি ঠিকই বলেছেন, এটা উনি উনার সঙ্গে মিলিয়ে বলেছেন। তার কারণ আমরা পরিবারতন্ত্র কোথায় দেখি, বাংলার যুবরাজ হিসেবে কাকে দেখি, কোন জায়গায় কি অবস্থায় আছে, উনাদের নামে কোনো কথা বলতে পারা যায় না। পরপর যেসব চরিত্রগুলো একটার পর একটা পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে রাজনীতিতে, যেরকম ধরুন বা বহিরাগত কারা, কীর্তি আজাদ বাঙালি, নিশ্চয়ই উনি বীরভূমের কোনো জায়গায় জন্মেছিলেন। ইউসুফ পাঠান নিশ্চয়ই মেটিয়াবুরুজে জন্মেছিলেন। এরকম তো আরও কিছু নাম পাবেন, পাবেন তো। তারা কোথাকার? তারা বাঙালি। শত্রুঘ্ন সিনহা বুঝি আসানসোলে জন্মেছিলেন, আমার জানা নেই। উনি বহিরাগত কাদের বলছেন আর বাংলা বিরোধী কাদের বলছেন। একশো বার আমরা এটাকে খণ্ডন করি, তার কারণ পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমরা আছি, তাদের ভালো লাগা মন্দ লাগা, তাদের পাশে থাকা সব সময়। আর বাঙালি বিরোধিতার মানে কি, কি বোঝান উনি বাংলা বিরোধী হিসেবে? উনি যে কাজটা করে যাচ্ছেন এটা খুব ভালো কাজ করছেন। যেভাবে রণহুঙ্কার আজকে মুখ্যমন্ত্রী তার পাশে চিফ সেক্রেটারিকে দাঁড় করিয়ে যে বলছে রক্তগঙ্গা বইবে, এবং তারপরে অনুক্রমে নিচের স্তরে আমরা দেখতে পাচ্ছি একজন কেউ লণ্ডভণ্ড করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো বলে একটার পর একটা কথা। আসলে বাংলা, বাঙালি এইসব শব্দগুলো না খুব একটা বড়োভাবে শোনাতে চাইছেন। আসলে একটা ছোট্ট লাইন ওনাদের জন্য আছে, কবি শঙ্খ ঘোষের, হাতের উপর হাত রাখা এত সহজ কথা নয়। বাকি লাইনগুলো আপনারা জানেন, ওনারা তার উত্তর দিতে পারলে দেবেন।